কলেজ স্তরের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সিক্স সেমিস্টার শিক্ষার্থীদের আঠাশ তারিখ থেকে ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের যাদের হিস্ট্রি অনার্স আছে তোমাদের সেভেন পেপারের সাজেশনটা নিয়ে আলোচনা করব। আমি তোমাদেরকে কি বলছি তোমরা শুনে নাও, শুনে খাতায় লিখে নাও। প্রত্যেকটা ইউনিট থেকে তিন চারটি করে কোশ্চেন অবশ্যই তো তোমাদেরকে দেখতে হবে, কারণ অনার্সের স্টুডেন্ট চারটি রাখতে পারলে ভালো হবে। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোনগুলি সবার প্রথমে দেখবে। তোমাদের তো স্যার ম্যাডাম তোমাদেরকে দিয়ে দিয়েছে, তোমরা যেখান থেকে টিউশন নিচ্ছ বা তোমাদের কলেজের স্যার ম্যাডাম, আর আমার থেকে যারা নিচ্ছে আমি তাদেরকে যেগুলি দিয়েছি সেগুলি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন প্রথম ইউনিট থেকে আমি সবার প্রথমে যে প্রশ্নটা দিয়েছি সেটা হচ্ছে তোমাদের সিলেবাসের যে তিন নম্বর পার্টটা আছে, British relation with Manipur till eighteen hundred ninety one. সবার প্রথমে তোমরা এটা শিখবে, কারণ এটা পরীক্ষাতে আসবে আমার মনে হচ্ছে, প্রথমত। দ্বিতীয়ত তোমাদের সিলেবাসের যে প্রথম পার্টটা আছে এখান থেকে First Anglo Burmese War causes and effect, এখানে কসেস না দিয়ে what lead বলেও দিতে পারে বা এফেক্টস না দিয়ে তোমাদের সিগনিফিকেন্সও দিতে পারে। তো ফার্স্ট অ্যাংলো বার্মিস ওয়ারটা তোমরা দেখবে দ্বিতীয়ত। তো এই দুটি দেখলে আশা করি একটি তো কমন পড়বেই, হয়তো বা দুটি কমন পড়ে যেতে পারে। তো ফার্স্ট অ্যাংলোর পাশাপাশি তোমরা ট্রেটি অফ ইয়ান্দাবুটা রাখবে। কোনো কারণে যদি ফার্স্ট অ্যাংলো বার্মিস না আসে তাহলে ট্রেটি অফ ইয়ান্দাবুটা আসবে, ঠিক আছে। তারপরে তোমরা সিলেবাসের যে লাস্ট পার্টটা আছে, যে economic changes under British rule, এই কোশ্চেনটা এই কোশ্চেনটার মধ্যে টি ইন্ডাস্ট্রি না আসামের পার্টটা তোমরা দেখবে। তবে আমার থেকে যারা নিয়েছিল নোটস, আমি টি প্ল্যান্টেশন, কোল, পেট্রোলিয়াম এগুলি মিলিয়ে একটা কোশ্চেন দিয়েছি, যেভাবেই আসুক সেটা অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ এই চারটি কোশ্চেন প্রথম ইউনিট থেকে যদি দেখো তোমরা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর দুটি কোশ্চেন পেয়ে যাবে। এ হচ্ছে প্রথম ইউনিট। এখন বলে দিচ্ছি দ্বিতীয় ইউনিট থেকে। দ্বিতীয় ইউনিট থেকে সবার প্রথমে তোমরা যে কোশ্চেনটা দেখবে তা হচ্ছে সিলেবাসের প্রথম যে পার্টটা আছে এখান থেকে স্প্রেড অফ ওয়েস্টার্ন এডুকেশন, এই কোশ্চেনটা তোমরা দেখবে সবার প্রথমে। এই ইউনিট থেকে দ্বিতীয়ত তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের লাস্ট যে পার্টটা আছে এখান থেকে integration of Manipur, integration of মণিপুরের পার্টটা তোমরা দেখবে। কোশ্চেনটা এভাবে আসতে পারে, discuss the process of integration of Manipur into the Indian Union. এ হচ্ছে দুটি প্রশ্ন। এই দুটি প্রশ্ন তোমরা সবার প্রথমে দেখতে হবে। তারপর ইউনিট থেকে আরও যে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে তা হচ্ছে তোমাদের সিলেবাসের তিন নম্বর যে পার্টটা, এখান থেকে non cooperation movement and civil disobedience movement, এ দুটোটা মুভমেন্ট তোমাদেরকে টাচ করতে হবে, কারণ এই দুটি মুভমেন্ট থেকে একটি অবশ্যই আসবে।
নন কোঅপারেশন মুভমেন্টটা যদি দেখো, এটার মুভমেন্টটার সম্বন্ধে ভালো করে দেখে নেবে। এখানে ছাত্রদের অংশগ্রহণ, মহিলাদের অংশগ্রহণ, ফিচার্স এভাবে করে দেখবে, ঠিক আছে? বা সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্টেরও সেম ফিচার্সটা বা মুভমেন্টটার সম্বন্ধে জেনে নেবে। যেভাবে প্রশ্ন আসুক ওইটা দিয়ে তোমরা অ্যান্সার করবে। Non cooperation movement and civil disobedience movement, এই চারটি দেখলে অবশ্যই তো তোমাদের দুটি কোশ্চেন কমন পড়বে। এ হচ্ছে ইউনিট টু। এখন বলে দিচ্ছি ইউনিট থ্রি থেকে। ইউনিট থ্রি হচ্ছে ত্রিপুরা। এখান থেকে তোমরা সবার প্রথমে যে কোশ্চেনটা দেখবে, তোমাদের সিলেবাসের তিন নম্বরের যে পার্টটা আছে, যে মুভমেন্টগুলি আছে, সেখান থেকে তোমরা Tripura and Kuki, Tripura and Kuki movement তোমাদেরকে দেখতে হবে। কারণ এ দুটি মুভমেন্ট হয়তো বা তোমাদের ফাইভ প্লাস ফাইভ করে আসতে পারে, নতুবা সিঙ্গেলভাবে যেমন ত্রিপুরা দিতে পারে বা সিঙ্গেলভাবে কুকি দিতে পারে। এই দুটো মুভমেন্ট তোমাদেরকে সবার প্রথমে দেখতে হবে। তারপর দু নম্বরে তোমরা যেটা দেখবে, appointment of political agent, appointment of political agent তোমাদের সিলেবাসের দু নম্বরের পার্টটার। তারপর তৃতীয়ত তোমরা যে কোশ্চেনটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের চার নম্বরে যে পার্টটা আছে, revolt of eighteen fifty seven and Tripura, এটার উপর একটা প্রশ্ন তোমরা পড়বে। এখানে revolt of eighteen fifty seven ত্রিপুরাতে কীরকম প্রভাব পড়েছিল সেটা তোমরা দেখবে, এবং মেনলি ঈশানচন্দ্র মাণিক্যের ভূমিকাটা তোমরা দেখবে এখান থেকে, ঠিক আছে? এইভাবে করে একটা কোশ্চেন তৈরি করে নেবে। তো এই তিনটি প্রশ্ন তোমরা ইউনিট থ্রি থেকে দেখবে। তো এগুলি দেখলে তোমাদের দুটি কোশ্চেন অবশ্যই কমন পড়ে যাবে। এখন বলে দিচ্ছি ইউনিট ফোর থেকে। তোমরা এখানে ইউনিট ফোরের সিলেবাসটা দেখতে পাচ্ছ। এখান থেকে সবার প্রথমে যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের তিন নম্বরের যে পার্টটা আছে, রবীন্দ্রনাথ টেগোর অ্যান্ড ত্রিপুরা, এই প্রশ্নটা তোমরা ভালো করে দেখবে। ত্রিপুরা রাজাদের সাথে রবীন্দ্রনাথ টেগোরের যে সম্পর্কটা সেটা দেখবে তোমরা প্রথমত। তারপর দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে যে সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল মুভমেন্টের মধ্যে দুটো মুভমেন্ট তোমরা দেখবে, এক হচ্ছে রিয়াং রেভল্ট, আরেক আরেক হচ্ছে জনশিক্ষা সমিতি বা জনশিক্ষা মুভমেন্ট বলে আসতে পারে। প্রথমত রবীন্দ্রনাথ টেগুর অ্যান্ড ত্রিপুরা, দ্বিতীয়ত দুটি রেভল্ট আছে, রিয়াং রেভল্ট অ্যান্ড জনশিক্ষা সমিতি বা জনশিক্ষা মুভমেন্ট, এই দুটি প্রশ্ন। তারপর তোমাদের এখান থেকে আরও একটি প্রশ্ন রাখতে হবে, সেটা হচ্ছে তোমাদের সিলেবাসের প্রথম যে পার্টটা আছে মডার্নাইজেশন অ্যান্ড রিফর্মেটিভ মেজার্স থেকে বীরচন্দ্র কিশোর মাণিক্য অ্যান্ড বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। প্রথমে বীরচন্দ্র কিশোর মাণিক্য, তারপর বীর বিক্রম কিশোর মাণিক্য। তো কারোর যদি সমস্যা হয় প্রথমে তিনটি প্রশ্ন দেখার পর তোমরা বীরচন্দ্র কিশোর মাণিক্যটা দেখবে আর হালকা করে একটু টাচ করে বীর বিক্রম কিশোর মাণিক্যটা একটু দেখে যেতে পারো। আর যদি না সম্ভব হয় তাহলে প্রথমের চারটাই দেখবে। তো এই ইউনিট থেকে পাঁচটি কোশ্চেন হয়ে যাচ্ছে, ঠিক আছে? এ হচ্ছে তোমাদের এবছরের Suggestion. তোমরা আশা করি এগুলি পড়ে নিয়েছো। তোমাদের এই কোশ্চেনগুলি দেখলে তোমাদের অবশ্যই এবছর পরীক্ষাতে কমন পেয়ে যাবে। Okay, thank you.